নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ঝাল কলমি শাকের তরকারি। আপনারা কলমি শাক অনেকেই খান, কিন্তু আমি আজকে ওই কলমি শাক না, কলমি শাকের যে ডাঁটা সেইগুলো শুদ্ধ শাকটা নিয়েছি। দেখুন এরকম ডাঁটা, ডাঁটাগুলো পাতা নিয়ে নিই, অল্প একটু পাতা নিয়েছি। এইভাবে ডাঁটাগুলো কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে একটু গরম জলে ভাপ দিয়ে রেখেছি। আর নিয়েছি আলু, কুমড়ো, বেগুন। এখানে নিয়েছি রসুন। রসুনটা আমি এটার মধ্যে থেতো করে নেব, এতে নিয়ে নিলাম। আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা দেখুন এবার আমি কি করে করি। আমার কড়াই গরম হতে হতে রসুনটা থেতো হয়ে যাবে। আমি গ্যাস অন করে দিলাম। দেখুন আমার রসুন থেতো হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। কড়াই এবার তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি রসুনটা ফোড়নে দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। বেগুন, কুমড়ো, আলু দিয়ে দিলাম। কলমি শাকটা একটু পরে দেবো, কারণ ওটা একটু ভাপানো আছে। এগুলো একটু কষিয়ে নিয়ে শাকটা দেবো। কলমি শাক বেশি হলে আর একটু ভালো হতো, আমার অবশ্য কম হয়ে গেছে এখানে। যাই হোক, আপনারা বেশি যদি অ্যারেঞ্জ করতে পারেন ভালোই হবে, বেশি করে করবেন তরকারিটা। আমি বলছি আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ওই শাক যে খাওয়া হয় তার থেকেও এটা টেস্টি। আমি এখন হলুদ দিয়ে দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু বেশি দিচ্ছি। এই দেখুন, এটা ঝাল ঝাল খেতে হবে। আর একটু দিচ্ছি আমি। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
আর সামান্য চিনি দিলাম। কষানো হয়ে গেছে, জল দেব, বেশি জল দেব না, অল্পই জল দেব। এবার মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, সত্যিই খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। এখন সার্ভ করে দেব।